আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। এই খাবারটার সাথে আপনারা নিশ্চয়ই সবাই পরিচিত। আমরা যারা ঢাকার মানুষ তারা কিন্তু এই বউয়া ভাত বা খুদের ভাত যেটাকে বলে, আমরা কিন্তু প্রতি শুক্রবার সকালে নাস্তা হিসেবে খাই। এই বউয়া বা খুদের ভাত সবচেয়ে বেশি মজা লাগে শুটকি ভর্তা বা নানা ধরনের ভর্তা, শুটকি ভুনা দিয়ে। তো ইউএসএ আসার পরে দেখলাম নহবাজারে খুদ বিক্রি করে, তখন এই চটজলদি খুদ কিনে এনে রান্না করা শুরু করে দিলাম। প্রথমেই চালটাকে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি, আর চালের সাথে আমি কিছু মসুরের ডালও অ্যাড করেছি, কারণ আমার কাছে মনে হয় যে একটু ডাল থাকলে টেস্টটা ভালোই লাগে খালি খালি খাওয়ার চেয়ে। আর বউয়ার সাথে আজকে আমি করব আলু ভর্তা, কাচকি শুটকি ভুনা, আর হাজব্যান্ড হলো গরুর মাংস খাওয়ার বায়না করেছে, তাই গরুর মাংস রান্না করে ফেলবো। পেঁয়াজ কাটার পর আমি এখানে রাইস কুকারের মধ্যে গরম তেলে পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নিব। ভাজা পেঁয়াজের মধ্যেই আমি পরিমাণ মতো রসুন বাটা, আদা বাটা আর স্বাদ মতো লবণ দিয়ে দেবো। আপনারা আপনাদের স্বাদ মতো প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করবেন, আমি আমার স্বাদ মতোই ব্যবহার করেছি। এই খাবারটাকে না এক একজন এক এক নামে বলে, কেউ বউয়া বলে, কেউ বউয়া ভাত বলে, কেউ খুদের ভাত বলে, আবার কেউ উমনি বলে। তো এরই মধ্যে আমি কিছু শুকনো মরিচ দিয়ে দিলাম। অনেকে কাঁচা মরিচ দিয়েও করে, কিন্তু আমার কাছে মনে হয় শুকনো মরিচ দিয়ে বেশি মজা হয়। এনিওয়ে, সবগুলো মশলা ভালো করে ভাজার পরে আমি চাল আর ডালের যে মিক্সচারটা ছিল সেটাকে দিয়ে দিব। যেহেতু আমি রাইস কুকারে রান্না করছি তাই আমি আমার পরিমাণ মতো পানি দিয়ে নিচ্ছি, আর আপনারা যারা চুলায় রান্না করবেন আপনারা কিন্তু আপনাদের পরিমাণ মতো পানি অ্যাড করে নেবেন। এরপর ভালো মতো নাড়াচাড়া করে আমরা ঢেকে দেব। আর অন্যদিকে আলু ভর্তার জন্য আমরা চুলায় আলু সিদ্ধ বসিয়ে দিব। আলু সিদ্ধ বসানোর পরে এদিকে আমি গরুর মাংস রান্নার প্রিপারেশন নিয়ে নেব। এই রান্নাটা আমি আমার শাশুড়ির কাছ থেকে শিখেছি। মামুনিকে দেখেছি গরু মাংস রান্না করার জন্য উনি মাংসের মধ্যে আগে সবগুলো যা যা ইনগ্রিডিয়েন্টস লাগে সব একসাথে দিয়ে ভালো করে মেখে এরপরে একসাথে বসিয়ে দেয়। তো আমিও ওনার নিয়ম ফলো করে সব কিছু মশলা যা যা লাগে সব একসাথে দিয়ে ভালো করে মেখে নিব। আপনারা দেখতেই পাচ্ছেন মাংসের মধ্যে আমি পেঁয়াজ, এলাচ, দারচিনি, তেজপাতা, আদা রসুন বাটা, লবণ, এরপরে হলো মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া আর সামান্য পরিমাণ জিরা। জিরাটা আমি এখন অল্প দিচ্ছি, কারণ পরবর্তীতে আমি আবারও জিরা দিব।
সবগুলো মশলা দেওয়ার পরে সর্বশেষে আমি সয়াবিন তেল অ্যাড করে নিব। আর এরপর সবগুলো মশলা আর মাংস একসাথে ভালো করে মেখে নিয়ে চুলায় বসিয়ে দেব। আর এই মাংসটাতে আমি এক্সট্রা কোনো পানি অ্যাড করব না, মাংস থেকে যে পানিটা বেরোয় সেটা দিয়ে এটা রান্না হবে। মাংস বসিয়ে দিয়ে আমি এখন কাচকি শুটকিটা নিয়ে নেব। এটাকে ভালো করে ধুয়ে গরম পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। আর এদিকে গরম তেলের মধ্যে পেঁয়াজটাকে হালকা ভেজে নিয়ে তার মধ্যে একটু বেশি পরিমাণে রসুন বাটা, আদা বাটা আর হচ্ছে যাবতীয় যত গুঁড়া মশলা আছে, যেমন মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর হচ্ছে লবণ দিয়ে ভালো করে মশলাটাকে কষাবো শুটকি রান্না করার জন্য। কষানো মশলার মধ্যে আমি এখানে আমার গরম পানিতে ভিজিয়ে রাখা শুটকিটা অ্যাড করে নিব। শুটকি আর মশলাটা একদম ভালো করে মিক্স করে হালকা একটু পানি দিয়ে ঢেকে দিব। শুটকি হতে হতে চলেন দেখে আসি আমাদের বউয়ার কি অবস্থা। আর এখানে দেখাই যাচ্ছে যে এটা খুবই পারফেক্টলি কুক হয়েছে, খুবই ঝরঝরা হয়েছে। আর এটাকে এখন আমরা ওয়ার্মে রেখে আমরা আমাদের বাকি রান্নাগুলো শেষ করে ফেলবো। আমার কাচকি শুটকি ভুনাটা প্রায় 70 to 80% হয়ে আসলে আমি এর মধ্যে ফালি করে রাখা কিছু কাঁচামরিচ দিয়ে দেবো। আর শুটকি রান্না হয়ে গেলে আমি সেটা বাটিতে সার্ভ করে নিলাম। And in the mean time আমাদের ওদিকে কিন্তু আলুও সিদ্ধ হয়ে গেছে। আলু ভর্তা করার জন্য আমি এখানে শুকনো মরিচ ভাজা, পেঁয়াজ, ধনিয়া পাতা, সরিষার তেল, লবণ সব কিছু একসাথে মেখে ভর্তা করে একসাথে ম্যাশ করা আলুগুলোর সাথে মিক্স করে নিব। অ্যান্ড কথা বলতে বলতে ওদিকে কিন্তু আমার গরু মাংসও কিন্তু রান্না হয়ে এসেছে। আর এদিকে আমরা সব কিছু সার্ভ করে নিয়েছি। এই হলো আমার আজকে রান্নার ফাইনাল লুক। আজকে রান্নার প্রতিটা সময় আমার আম্মুর কথা মনে পড়ছিল, কারণ আমি যখন আমার শ্বশুরবাড়ি থেকে বাবার বাড়ি যেতাম, প্রতি শুক্রবারই সকালের নাস্তা হিসেবে আম্মু আমাকে এই বউয়ার সাথে শুটকি ভর্তা বা শুটকি ভুনা দিত, কারণ আম্মু জানতো এটা আমার ওয়ান অফ the favourite খাবার ছিল। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে দেবেন। আর আমার ভিডিওতে যদি কোনো ভুল হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।